এ পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলবেন সবার রূহ কবজ করে দেন সবার কেউ থাকবে না সবার রূহ কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মউতকে বলবেন মালাকুল মউত কি অবস্থা তবে সব শেষ মাইয়াত কে বাকি মালাকুল মউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রূহ কবজ করো মালাকুল মউত আজরাইল জিনদের রূহ কবজ করবে আল্লাহ বিচার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মউত আখবারনি মাইয়াবকা এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ সয়দা ইবলিশরাও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউচি মাইয়া পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবী সব মানুষের রুহ কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিশের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো তাদের রুহ কবজ হয়ে যাবে

আখবিরনি মাইয়া পা এ মালাকুল মাউদ আর কে বাকি আছে বল মালাকুল উলমাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাই জিবরাইলও শেষ শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল উম বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাউদ তুমি তো সবাই রে এবার তুমি মারো এবার তুমি মারো তুমি মারো

সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি না আল্লাহ বলবেন ন টক মুত ইয়া মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়েছে এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা যা এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা

আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার